যে মেয়েগুলো মহল্লায় বেহুদা ঘোরে, বেপর্দা করে, ওইটার পিছনে যেই ছেলেরা ঘোরে, দুইটাই জানোয়ার, দুইটাই জানোয়ার। এক জানোয়ার আরেক জানোয়ারের পিছনে হাঁটে, এক কুত্তা আরেক কুত্তার পিছনে হাঁটে। এক হাইওয়ান অপদার্থ, যার নিজস্ব কোনো লক্ষ্য নাই, টার্গেট নাই, যার জীবনের কোনো গন্তব্য নাই, যার জীবনের কোনো সীমানা নাই, কি করবে না করবে খোঁজ খবর নাই, পাগল ছাগল, মাথা খারাপ। কোরআনুল কারীমের সূরা নিসা একটা সূরা আছে শুধু নারীদের জন্য। এ সূরার অর্থই হলো নারীগণ, মহিলাগণ, সূরাতুন নিসা। এখানে আল্লাহ তাআলা নারীদের এমন কোনো বিষয় নাই যা উল্লেখ করেন, সব দিক আলোচনা করছে। এত বেশি যত্ন, এত বেশি নজরদারি, এত বেশি পাহারাদারি, এত বেশি অধিকারের প্রতি খেয়াল, আল্লাহর কসম বিশ্বাস করেন, আল্লাহর কোরআন এবং রসুলের হাদিস আমাদের মা বোনদের জন্য যে পরিমাণ গ্রহণ করেছে, নিয়েছে, পৃথিবীর কোনো মতবাদ, কোনো সম্প্রদায়, কোনো নীতি, কেউ কোনোদিন নারীর জন্য এর 1 লক্ষ ভাগের এক ভাগ ব্যবস্থাপনাও নাই কারো কাছে। সবার সারা পৃথিবীর স্বপ্ন একটাই, মেহনত, নারীকে ভোগের পণ্য, উপভোগের পণ্য, উপার্জনের সামগ্রী, নারীকে দিয়ে কিভাবে রোজগার করা যায়, নারীকে দিয়ে কতভাবে ব্যবসা করা যায়, এটা হলো বাকি সমস্ত বেঈমানের চেষ্টা। আর কোরআন এবং সুন্নাহ একমাত্র নারীর প্রকৃত ইজ্জত, সম্মান, তার অধিকার এটা সংরক্ষণ করছে। যেহেতু আল্লাহ সৃষ্টি করছেন, আল্লাহ তাআলা বলেন আমি রক্ষা লক্ষ্য করব না তো কে করবে? কিন্তু আজ দুর্ভাগ্য, এক মা এক বোন ইজ্জত যেখানে সেখানে ইজ্জত না খুঁজে ইজ্জত খুঁজতেছে বাজারে। সে তার সম্মান মনে করতেছে তার জামার মধ্যে, কাপড়ের মধ্যে, গহনার মধ্যে, অলংকারের মধ্যে, পারফিউমের মধ্যে, সাজগোজের মধ্যে, কসমেটিক্সের মধ্যে, ইমিটেশনের মধ্যে, সিটি গোল্ডের মধ্যে, এগুলোর মধ্যে সে তার সম্মান খুঁজতেছে। এগুলা যে যতটুকু কামায় অর্জন করতে পারছে ঈদ উপলক্ষে, নারী মনে করে তার বড় অর্জন হয়েছে এটা, যে 3টা থ্রি পিস পাইছে এবার ঈদ উপলক্ষে। কথা বুঝছেন না? হ্যাঁ, 3টা কাপড় পাইছে সে ঈদ উপলক্ষে, বিশাল মর্যাদা তার, বিশাল ইজ্জত।
এগুলো পরে বেপর্দা ঘুরবে, এর মধ্যেই সে সম্মান পাচ্ছে। হায়, আমি প্রায় বলি, গত কয়েকদিনে অনেকবার বলছি, নগ্নতা, বেহায়াপনা, বেপর্দা, উলঙ্গপনা, বাজারে, মার্কেটে, পার্কে, রেস্তোরাঁয়, বিনোদন কেন্দ্রে ছেলের সাথে অথবা ছেলের পিছনে, মেয়ের পিছনে এই ঘোরা, এটাকে নগ্নতা বলে, এটাকে উৎসব বলে না। ঈদ যদি উৎসবের নামও হয় তাহলে এটা ঈদ হইতে পারে না। অশ্লীলতা ঈদ নয়। অশ্লীলতা কি নয়? নগ্নতা ঈদ নয়, বেহায়াপনা ঈদ নয়। না না, যে নারী বেপর্দা সে তো অসভ্য, তার আবার ঈদ কি? আমি আপনার ওই ঈদের পর দিন বয়ানে বলছিলাম যে আপনার ডেকসেট পিকআপের মধ্যে বাজায়া যারা লাফাইছে এগুলোরে কুত্তা কামড়াইছে। আমার ছেলেরে বলছে, আশ্চর্য কত হইল এটা, মালিকের ইচ্ছা। সারা দেশ থেকে পরিচিত লোক আমার শুধু মোবাইল করে কয়, হুজুর আমরা এলাকা তো চারটা ফলারে কামড়াইছে কুত্তা। আজকে সিলেটের থেকে একজনে কইছে, হুজুর আমরা এন চারটারে পাঁচটা ফলারে কুত্তা কামড়াইছে, সারা দেশে কুত্তা কামড়াইছে বলে। আমি বালা যা। আমারে বলতেছে কি করা, আমি যেই কয় আমি বলি যে পিকআপে উঠাই দাও, পিকআপে। কুত্তা এখন কামড়াইছে কি করে দাও, পিকআপে উঠাই দাও। বলে নাউজুবিল্লাহ, এটা কোনো ঈদ হইতে পারে? এটা আনন্দ হইতে পারে? আফসোস। হ্যাঁ, শুধু কারণ একটাই, যে ঘর থেকে সন্তান বড় হলো, ওই ঘরে কোনো তরবিয়ত নাই, ওই ঘরওয়ালারা জানে না মানুষ কিভাবে। এ ভাইয়া, আমি প্রায় বলি, এ ঘরওয়ালা বাপ জানে সোফা কিভাবে বানাইতে হয়, এ ঘরওয়ালা জানে খাট কিভাবে বানাইতে হয়, এ ঘরওয়ালা জানে বিল্ডিং কিভাবে বানাইতে হয়, ইটের সাথে কিভাবে ইট গাঁথতে হয়, সিমেন্ট কিভাবে দিতে হয়, বালু কিভাবে মিশাইতে হয়, এরা সব জানে, কিন্তু মানুষ কিভাবে গড়তে হয় এরা জানে না। সন্তান কিভাবে মানুষ বানাইতে হয় এটা জানে, বিল্ডিং কেমনে বানাইতে হয় এটা কি, একটা দাও কুড়াইল কিভাবে বানাইতে হয় এটাও বোঝে, তরকারি কিভাবে রান্না করতে হয় মা এটাও জানে, ভাত কিভাবে রাঁধতে হয় এটাও জানে। এখনকার মহিলারা রান্নার বহু আইটেম জানে, বহু কিছু জানে, বহু কিছু জানে। ফাস্ট ফুড জাতীয় অনেক কিছু মহিলারা ঘরে ঘরে বানাইতে পারে। কত কিছু মোবাইল থেকে শিখছে, কত রান্না, কত আইটেম শিখছে গ্রামে গ্রামেও। তাইলে এত কিছু জানে মহিলা, কিন্তু নিজের কোলের বাচ্চাকে কিভাবে গড়তে হয় এটা জানে না।
সন্তান কিভাবে মানুষ করতে হয়, সন্তানকে কিভাবে গড়তে হয়, এটা আর জানে না। বহুত বড় আফসোসের ব্যাপার। অথচ এক ঘরের মধ্যে মনে করেন আমার একটা ঘর, আমার বাসা কুমিল্লা ময়নামতি সাবের বাজার। এখন আমার ঘরে এক সেট সোফা আছে, দুইটা ফ্রিজ আছে আমার বাসায়, চারটা খাট আছে, আপনার আলমারি আছে, ওয়াল শোকেস আছে, জগ, গ্লাস, প্লেট, বাটি, এসব কিছু আছে। আবার আমার ছেলে মেয়ে চারজন, দুইটা মেয়ে আছে, দুইটা ছেলে আছে, এরাও আমার ঘরে মনে করেন। এখন বলেন তো, এই ঘরে, আমার ঘরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ কি? কথা বলেন না। আমার চারটা ছেলে মেয়ে, ঠিকই না বলেন না কেন? আমার সোফা, আমার খাট, আমার ফ্যান, আমার এসি, আমার এগুলো কোনোটাই আমার মূল সম্পদ না। মূল সম্পদ কি? আমার এই চারটা ছেলে। এখন আমি মা বাবা আর আমার স্ত্রী, এ বাচ্চাদের মা, তাহলে এরা আমরা দুইজন, আমরা স্বামী স্ত্রী, আমাদের মূল কর্তব্য সবসময় সোফার দিকে নজর রাখা না সন্তানের দিকে নজর রাখা? তাহলে আমাদের মূল দায়িত্ব তো হইল এটা, আমাদের মূল ডিউটি তো হইল এটা, যে সন্তানকে গড়ে তোলা। আমার ঘরের মূল সম্পদ তো আমার সন্তান, কিন্তু আমার ঘরের সব কিছু মজবুত, খাটও এক নম্বর, সোফাও এক নম্বর, কিন্তু আমার ছেলেটা 3 নম্বর। আমার ছেলে একটা সেজদা করে না, এক ওয়াক্ত নামাজ পড়ে না, কথা বললেই গালি দেয়, কথা বললেই ভাঙ্গালায় সব কিছু, অশ্লীল ছবি ছাড়া, নর্তকী ছাড়া, উলঙ্গ দৃশ্য ছাড়া, মোবাইল ছাড়া তার আর দিন কাটে না, রাত কাটে না। তাহলে আমার ঘরের সবচেয়ে বড় মূল সম্পদ যেটা, এটা তো একেবারে নষ্ট হয়ে গেল। আমি সোফা বানাইয়া লাভ কি? আমি ফ্রিজ পাহারা দিয়ে লাভ কি? আমি এই খাট পালং পাহারা দিয়ে লাভ কি? এগুলো কোনো অর্জন হইল? এই জন্য আমার অনুরোধ আপনাদের প্রত্যেকের কাছে, যেই শুনছেন প্রত্যেকেই প্রত্যেকের মেয়েকে, ছেলেকেও মেয়েকেও, বিশেষ করে মেয়েকে, মেয়ে একজন মেয়েও যেন কারো, মুসলমানের একটি মেয়েও কোরআন সুন্নাহ থেকে, নামাজ সেজদা থেকে বঞ্চিত যেন না হয়।